নমস্কার, ইতিমধ্যেই আপনারা সবাই স্কুলে পেয়ে গেছেন এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, একটি সার্বিক যে প্রগতিপত্র, তার বইগুলো আমরা পেয়ে গেছি। সেই বইগুলো সম্পর্কে আমাদের প্রথমেই যে জেনে নিতে হবে যে কি কি পরিবর্তন হতে চলেছে এই HPRC-তে। HPRC-র পরিবর্তনগুলো যদি আমরা না জানি তাহলে আমরা কাজ করতে পারবো না। দ্বিতীয় বিষয় যেটি বলবো যে এই HPRC-তে ভয়ের দিক কোনগুলো রয়েছে আর ভরসার দিক কোনগুলো রয়েছে, কোন কোন বিষয়গুলো দেখে আমরা প্রাথমিকভাবে ভীত হতে পারি আর কোন কোন বিষয়গুলো আমাদের ভরসার দিক, সেই বিষয়গুলো আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিতে হবে। এই বিষয়টি আজকে আমরা জানবো কোচবিহারের বিবেকানন্দ বিদ্যাপীঠে আয়োজিত যে ওয়ার্কশপের মতো হয়েছে, সেখানে HM এবং AHM তারা রেসপেক্টেড HM এবং AHM যে তাদের গুরুত্বপূর্ণ ধারণাটি তারা শেয়ার করেছেন, সেই বিষয়টি থেকে আমরা সেই বিষয়টি জানবো এবং অবশ্যই আমি সেটা সামারাইজ করে দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আর কি কি সংযোজন দরকার, সংশোধন দরকার এবং কিভাবে আমরা কাজটাকে আরও ইজি করতে পারি সেই বিষয়ে আপনাদের মতামত চাইব। আশা করি আপনাদের মতামত থেকে সবাই উপকৃত হবে। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমরা জানবো যে HPRC-তে পরিবর্তনগুলো কি কি হয়েছে। প্রথম যে পরিবর্তনটা আমরা বলবো যে আগে আমরা CCA-তে দেখেছি একটি মাত্র পেজের মধ্যে সমস্ত কিছু চলে এসেছে, এবার কিন্তু আমরা একটা বইয়ের আকারে পাচ্ছি। আমরা জানি যে এই CCE-তে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে একটি মাত্র ক্লাস, এবার ক্লাস 1 to 8, 8টা ক্লাসের একবারে সার্বিক, মানে বস্তুতই একেবারে সার্বিক বিষয়টা, মানে শুধুমাত্র ক্লাস 7 বা 8 নয়, 1 to 8 total বিষয়টা এবং একজন ছাত্রের সমস্ত চিত্র। সেটা কীরকম, যেমন আমরা দেখেছি আগে আমরা সামেটিভে দেখেছি তিনটি মাত্র পর্ব ছিল, এবার আমরা দেখব যে সামেটিভের তিনটি পর্ব তো বটেই, কিন্তু ফরমেটিভে গিয়ে সামেটিভের সঙ্গে যে ফরমেটিভ ছিল সেখানে গিয়ে আমরা শুধু একটিবার আমরা করেছি, এবার আমাদের তিনটি পর্বে করতে হবে। অর্থাৎ তিনটি ফরমেটিভ আবার তিনটি, তার মধ্যে ভাগ রয়েছে তিন তিরিকে 9 বার কিন্তু আমাদের সেই কাজটি করতে হবে। ফরমেটিভ অনেকটাই সামেটিভের সঙ্গে রিলেটেড ছিল মনে হয়, যে সামেটিভটা দেখে দেখে হয়তো বা আমরা ফরমেটিভটা অনেকটা ধারণা পেয়ে যাচ্ছি, কিন্তু এবার কিন্তু ফরমেটিভের কাজটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ বিভিন্ন আঙ্গিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু আমাদের এই বিষয়গুলো ভাবতে হবে এবং তার গাইডলাইন কি আছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো পরবর্তী ভিডিওগুলোতে। আজকে আমরা মূলত যে পরিবর্তনের বিষয়গুলো আলোচনা করছি এবং পরবর্তীতে প্রত্যেকটি বিষয় ফরমেটিভের এই যে 32টি প্রায়, সেটা কিভাবে আমরা নির্বাচন করব, কি লিখব, কিভাবে লিখব, তার গাইডলাইন কি আছে আমি আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে দিয়ে দেব।
তাহলে যে কথাটা বলছিলাম যে আগে ছিল 5টি মাত্র দিক একটা ফরমেটিভ নির্ধারণ করার ক্ষেত্রে, এবার কিন্তু আমাদের 32টি ব্যাপারে নজর রাখতে হবে। আচ্ছা, আরেকটা যেটা বিষয় যে সারা বছরের শেষে একটা বার্ষিক সিদ্ধান্ত আমাদের নিতে হবে ফরমেটিভের ক্ষেত্রে, এবং সেটার ক্ষেত্রে 15টি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। আর প্রতি 3 বা 4 মাস অন্তর যে কাজটা আমরা করব সেখানে কিন্তু 17টি ক্ষেত্র রয়েছে। 17 এবং এই 15 টোটাল 32টি দিক মাথায় রেখে আমাদের কিন্তু এগোতে হবে। আর বিভিন্ন মূল্যায়নের ক্ষেত্রে আমরা যে ABCD লিখতাম এখানেও রয়েছে, কিন্তু পাশাপাশি কিছু কিছু নতুনত্ব রয়েছে, সেখানে কিন্তু ABCD লিখলে হবে না। সেক্ষেত্রে নতুন কিছু ওয়ার্ড আমাদের হয়তো সেখানে লিখতে হবে, যেমন ওয়ার্ড স্মার্ট, কমিউনিকেটিভ স্মার্ট বা কমিউনিকেশন স্মার্ট, এই ধরনের শব্দ দিয়ে কিন্তু আমাদের চিহ্নিত করতে হবে একটি ছাত্রকে। তো একটি ছাত্রকে সর্বাঙ্গীন বিশ্লেষণ, সার্বিকভাবে বিশ্লেষণ করা এবং সেটাকে নথিবদ্ধ করা, এটা কিন্তু খুবই একটা কষ্টকর কাজ, সময়ের কাজ, নিষ্ঠার কাজ এবং দায়িত্বপূর্ণ কাজ। এই কাজগুলো কিন্তু আমাদের করতে হবে। চলুন দেখি ওয়ার্কশপে কী কী আলোচনা হয়েছে এবং সেখান থেকে আমরা অনেকটাই বুঝতে পারবো। অবশ্যই সামারাইজ করে দেব এবং তারপর আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
পরিবর্তন হয়েছে যখন আপনি সামেটিভটা তুলতে যাবেন মেশিনে, হ্যাঁ, SMS পোর্টালে, তখন একটা পরিবর্তন হয়েছে। আগে ইভ্যালুয়েশনে গিয়ে আমরা ক্লিক করতাম, তাই তো, তারপরে তুলতাম, কিন্তু ওইটাকে এখন আমাদের চলে এসেছে এইটা HPRC।
এক দেখা আমাদের সুবিধা
এই এখন ইভ্যালুয়েশনের জায়গায় এটা এসেছে।
HPRC খুললেই এটা
এইটাই পরিবর্তন। প্রথম পরিবর্তনটা আমি দেখালাম আগে। এবার দ্বিতীয় পরিবর্তন হচ্ছে, ধরুন একটি ছেলে অ্যাবসেন্ট আছে, এই ছেলের নাম, হ্যাঁ, নাম দেওয়া আছে, রোল নম্বর দেওয়া আছে, দেখা গেল একটি ছেলে অ্যাবসেন্ট, তখন ওইটা কি করবেন আপনি? না, ওটা না করে তো যেতে পারবেন না, তাহলে ওটাকে আনচেক করতে হবে। কি করতে হবে? আনচেক। আনচেক করে দিলে নেক্সট আসতে পারবেন আপনি, যেতে পারবেন। তাহলে এটা আরেকটা পরিবর্তন হয়েছে। আর যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে আমরা এবারে বললাম যে এই যে টোটাল বিষয়টা যেটা ফরমেটিভে যে পরিবর্তনগুলো হয়েছে তার মধ্যে আগে 5টা ইন্ডিকেটর ছিল, এখন হয়েছে 32টা। অনেক কিন্তু বিশাল। তাহলে এই 32টা বিষয় আমাদের মনে রাখতে হবে। এইটাকে আমরা 3 ভাগে ভাগ করে আমরা দেখাবো। আগে হেডমাস্টার স্যার বলবেন, তারপরে আমিও বলবো কিছুটা।
32টা।
32টা হয়েছে। আমি বলছি 32টা কোথায় কোথায় হয়েছে। প্রথমে হচ্ছে learning perspective of cognitive domain, অর্থাৎ শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্র সমূহ। এখানে 7টা ইন্ডিকেটর আছে, মনে রাখবেন। কটা ইন্ডিকেটর? 7টা।
কি কি আছে আমি তারপরে বলবো, আপাতত জাস্ট আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। তারপরে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম, অর্থাৎ আচরণের বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশ সমূহ, এটাকে আমরা সংক্ষেপে আমরা বলবো বিসিও, আর আগেরটাকে বলবো হ্যাঁ LPCD। এইভাবে মনে রাখতে হবে, LPCD অর্থাৎ learning perspective of cognitive domain. আর দ্বিতীয়টা বললাম আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশ সমূহ, এটা তো 10টা ইন্ডিকেটর আছে। আর থার্ড নম্বর সেটা হচ্ছে এইখানে আছে 15টা indicator, development of personality and life skill.
এই বছর টোটালি পাল্টে গেল জিনিসটা। আগে ছিল সিসি, তার বদলে এখন হচ্ছে HPRC, holistic progress report card. মানে সার্বিক বিকাশ এতদিন বলতে আমরা যা বুঝতাম খালি মুখে বলতাম, কিন্তু একটা ছেলে কিন্তু আফটার অল তাদের মার্কিংটা যা হতো সেই উপরে বিশেষ করে আমরা বলতাম যে সেটা ভালো বা খারাপ, কিন্তু সে গান বাজনা জানে কিনা বা সে খেলাধুলায় ভালো কিনা, এই বিষয়গুলো কিন্তু তাকে এক মার্কশিট দেখে বোঝার উপায় ছিল না। সেই কথাটা ভেবে এই বছর একটা নতুন চিন্তা ভাবনা এসেছে। শিক্ষাবিদরা বিভিন্ন সময় বিভিন্ন রকম চিন্তা করেন। এতদিন সিসি প্রথা ছিল, তখন সেখান থেকে যে যে প্রবলেমগুলো ফেস করেছে, যেখানে মনে হয়েছে যে আরো কিছু উন্নতি করা দরকার, তার রেসপেক্টে এই বছর আবার এসেছে HPRC, holistic progress report card. এবং নামটার মধ্যে খুব পরিষ্কার, যেখানে আমরা পুরো সার্বিক চিত্রটা ধরে রাখার জন্যই এই সিস্টেমটা তৈরি হয়েছে। তো আমাদের what to do, how to do, এটা হচ্ছে মোদ্দা কথা, যে আমরা কি করতে চাই এবং কেন করবো, এটাও একটা কিন্তু বিষয়, কোথায় আমাদের কি দরকার আছে।
একটু বসে এখানে রেকর্ড করি। এটা পাই যাবেন।
এতদিন আমাদের কি ছিল, লোকগুলো যেটা বললো, সেটা হচ্ছে ফরমেটিভে আমরা সত্যি কথা বলতে যে 10, 9, 8 এরকম একটা বসিয়ে দিলাম, কাজ হয়ে যাবে। কিন্তু এবার কিন্তু আর 10, 9 নম্বরটা পরের ব্যাপার, তার আগে প্রত্যেকটা বিষয়ে কতগুলো নির্দিষ্ট ভাগ করে দেওয়া আছে, 15টা কোনটা 7টা এরকম করে ভাগ করে দেওয়া আছে। তো সেই জায়গাগুলোতে কিন্তু কথায় লিখতে হবে। এবার এখানে একটা বিশাল পার্থক্য, যেটা আমরা প্রথম দিন করতে গিয়ে দেখেছিলাম যে এগুলো আমরা জানাই ছিল না যে কি লিখতে হবে। পরবর্তীতে আমি সার্কেল অফিসে যোগাযোগ করে আমাদের কি কি কোথায় লিখতে হবে সেই ডকুমেন্টসটা নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে শেয়ার করবো। এবার কেউ মনে করুন পড়াশোনা ভালো সাথে হচ্ছে, তার সাথে আরেকটা আছে গান বাজনা করে, তাহলে মিউজিক স্মার্ট, বা কেউ হয়তো খেলাধুলায় ভালো, তাহলে সেক্ষেত্রে খেলাধুলার ব্যাপার স্পোর্টস স্মার্ট, এরকম করে বিভিন্ন, বা কেউ অঙ্ক ভালো করে, তার রিজনিং ভালো, লজিক্যাল স্মার্ট, এরকম বিভিন্ন রকম। এগুলোকে 21 সাল মানে আমাদের একবিংশ শতাব্দীতে সব স্কিল কিছু দরকার।
শুধু পড়াশোনা করে গিয়ে এখনকার জমানায় বাইরে গিয়ে চাকরি পাওয়া যাচ্ছে না, তাদের কমিউনিকেশন স্কিলটা ভালো আছে কিনা সেটাও জানা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তা এইরকম কথাগুলো ভেবে ভেবে সেগুলো ভেবে সেগুলোকে সেই রুব্রিক্স গুলো ঠিক করে আমাদের মোটামুটি নকুলদা যেগুলো বললো অনেকগুলো পার্ট করেছে, কোনোটায় 7টা কোনোটায় 15টা, এরকম বিভিন্ন রকম পার্ট আছে। তো সেই পার্টগুলো আমি প্রথমে চলে যাই আপনাদের কাছে যে হলিস্টিক রিপোর্টটা, বিশেষ করে প্রথম পার্টটা তো সমস্ত ক্লাস টিচারের জন্য হবে আর কি। আর সাবজেক্ট টিচারের নিজস্ব একটা কাজ থাকে, সেটা হচ্ছে শুধুমাত্র পোর্টালে কাজ করতে হবে, সেটা আমাদের সঞ্জীব দেখাবে পোর্টালে কোথায় হবে কি করতে হবে। আর ক্লাস টিচার যারা দুজন করে ক্লাস টিচার প্রত্যেকটা ক্লাসের আছেন, তাদের সারা বছর প্রচুর কাজ পড়ে গেল। প্রত্যেকটা মাসে তিনটে মানে পরপর তিনটা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, অলরেডি আমরা তার মধ্যে দুটো মাস কিন্তু পিছিয়ে আছি। মার্চে গিয়ে ঠিকঠাক আমরা এন্ট্রি করতে পারবো, আবার এপ্রিলে গিয়েই সামেটিভ, আবার মে জুন জুলাই এরকম মানে জাস্ট পরপর পর তিনটে একটা সামেটিভ, আবার তিনটে একটা সামেটিভ, এরকম টোটাল হচ্ছে সারা বছরই পরীক্ষা, 12 মাসে 12টা সামেটিভ বা ফরমেটিভ মিলে। এবার ক্লাসে গিয়ে আমাদের যেটা প্রবলেম হয়, আমরা বেসিক্যালি কোনো ছেলেকে রেগুলার পাই পাই না, এরকম কিছু ছেলে পেলে পাওয়া যায়। তাহলে আমি তাকে ফলো করবো কি করে, যেটা বললো যে আমাদের মোটামুটি থার্ড উইক আর হচ্ছে ফোর্থ উইকের মধ্যে এই ফরমেটিভের ব্যাপারগুলো মেটাতে হবে। তাহলে সেই ক্ষেত্রে ছাত্রটা মোটামুটি ওদের কিছু কিছু যে গাইডলাইন মানে পয়েন্টস গুলো দিয়েছে তাতে দেখতে পারবেন আপনারাও, সেটা হচ্ছে মনে করেন একটা গল্প বলা হচ্ছে ক্লাসে, সেই গল্পটা বলতে গিয়ে ছাত্রটা দেখা যাবে গল্পটা শুনতে হয়তো ইন্টারেস্টেডই না, তাহলে সেখান থেকে কি মনে হচ্ছে এবার নিজে শুনতে চাইছে না, হয়তো আরেকজনকে খোঁজাচ্ছে, সেটাও একটা কিন্তু আমাদের ইয়ে থাকে যে নিজের তো ধৈর্য নেই, অন্যকে ডিস্টার্ব করে, এইটাও আমাদের কিন্তু আমাদের ফলো করতে হবে সেই ব্যাপারগুলো। এই জিনিসটা কিন্তু সত্যি কথা বলছি খুব কঠিন। আমাদের ক্লাসে 50 জন 60 জন করে প্রত্যেকটা ক্লাসে ছাত্র আসে, এবার আমাদের দুজন করে ক্লাস টিচার। তাহলে আমার মনে হয় ক্লাসটাকে সোজা করতে গেলে পরে আমাদের নিজেদের মধ্যে ভাগ করে যে আমি ভাই 30 জনকে দেখবো, তুমি পরের 30 জনকে দেখো। সেই 30 জনের মধ্যে যে 3 দিন আপনার ক্লাস থাকবে, আপনার টার্গেটই থাকবে এই 30টা বাচ্চার থেকে কি কি আমি স্পেশালিটি লক্ষ্য করতে পারি। মোটামুটি যদি বছরের শুরুতে এই জায়গাগুলো করে ফেলি তাহলে কিন্তু সারা বছর ধরে খুব চেঞ্জেস আসে না। হয়তো অঙ্কে যে ভালো সে মোটামুটি ওইটা দিয়ে কাটাবে বছরটা, বা যে খেলাধুলায় ভালো সেটা আমরা মোটামুটি জানা হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতেই পারে, মানুষের ইমপ্রুভমেন্ট হবে না কোনো কথা নেই। হয়তো দেখা যেত যে প্রথম দিকে সে যতটা দুষ্টামি করতো ক্লাসে, পরের দিকে হয়তো দেখা যাচ্ছে সে কিছুটা ইমপ্রুভ করেছে। তাহলে আগে সেই মার্কিং এ হয়তো তখন আমি দিয়েছিলাম যে জায়গাটায় ওর পয়েন্ট ছিল হচ্ছে দুষ্টামি করতো, তাহলে তার জায়গায় এখন তো আরেকটু গ্রেডটা বেড়ে যাবে, ভালো হচ্ছে, তাহলে হয়তো আগে সি ছিল এখন বি হয়েছে বা এ হয়েছে, সেগুলো মার্কিং করার জন্য এরকম অপশন আছে। এবার আমি পেজ নাম্বারগুলোতে চলে যাচ্ছি, আপনারা একটু খুলে দেখুন। 5 6 সব একই রকম। ক্লাস 5-এ নকুলদা পরে ডিটেলসে প্রতিটা পয়েন্টে কি আসবে সেগুলো আলোচনা করবে। হ্যাঁ, এই একদম ঠিক মিড পেজটায়, এই একদম মাঝখানে যে কোনো একটা স্কুলে হবে। এই জায়গাগুলো তো পরিবর্তনশীল নয়, এগুলো স্ট্যাটিক। তা সেই ক্ষেত্রে প্রত্যেকটাতে বিদ্যালয়ের নাম হাবি জাবি যা যা আছে সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে কিন্তু আমরা বাংলা শিক্ষা পোর্টাল থেকে ডাউনলোড করে ক্লাস টিচারের হাতে দিয়ে দেবো, সেখান থেকে দেখেই লেখা যাবে। তো পরবর্তী কাজ কি থাকে, শিক্ষার্থীর ছবি লাগবে। তো সেই ক্ষেত্রে ওদেরকে বলে ছবিটা জোগাড় করতে হবে এবং সেটা দুজন ক্লাস টিচারই সমানভাবে দায়িত্ব যে আমাদের 100% কমপ্লিট করতে হবে। এবং এইটা কিন্তু আমাদের তাহলে 5, 6, 7, 8 4 বছরই থাকবে। যেরকম দিলাম আবার সেটাকে কালেক্ট করা, সেটাও কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। নাহলে কালেক্ট না করলে পরের বছর গিয়ে তাহলে তো আর পুরোটা কন্টিনিউয়াস প্রসেসটাই থাকলো না। 6-এ গিয়ে আলাদা মার্কশিট, 7-এ গিয়ে আলাদা, তাহলে সেখানে একটা প্রবলেম তৈরি হবে। তাহলে সেটা অ্যাসিওর করা যে আমরা জমা ওদেরকে দিয়েছি এবং নিয়েছি। তাহলে প্রথম পেজটা হচ্ছে বছরের শুরুতে যাদের যা কাজ সেটা হয়ে গেল। তারপর সেকেন্ড পেজে আসুন, Formative evaluation, মানে ওই মিড পেজটা পরের পেজটা যাচ্ছে। হ্যাঁ, Formative evaluation. Formative ইভ্যালুয়েশনের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে 5 এর ক্ষেত্রে হচ্ছে 20 করে, আর সবই 20 লেখা আছে দেখতে পাবেন। কিন্তু যারা 6, 7, 8 এ আছেন সেই ক্ষেত্রে দেখবেন সেই জায়গাটা 30 করে আছে, 30 করে আছে ফরমেটিভের ক্ষেত্রে।
30 30।
এবং ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন এবার কিন্তু আলাদা আলাদা করা আছে, এটাও কিন্তু আলাদা করেই নম্বর দিতে হবে। আগের বছর যেরকম একসাথে মিলিয়ে দিয়ে দিতাম সেটাও চলবে না, কিন্তু সেটা প্রত্যেকটাতে না, 5 হচ্ছে 10 10, আর ওই বাকিটাতে 15 15 15 করে।
হ্যাঁ, ওটা কত আছে এবারে? 10 10। 15। আগে আলাদা, আগে আলাদা।
হ্যাঁ, আলাদা ছিল না। আচ্ছা যাই হোক, এটা এখানে উল্লেখ করলাম।
এখন হচ্ছে কলা আর কর্মশিক্ষা, স্বাস্থ্য আর শরীর শিক্ষা।
হ্যাঁ, আচ্ছা এইবার মনে করুন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এই ফরমেটিভটা আমরা কি কি ভাবে নিতে পারি সেই সম্বন্ধে আমাদের অনেকেরই একটা ব্যাপার ছিল যে ফরমেটিভ মানে হচ্ছে এমনি জাস্ট নম্বর বসানো, কিন্তু তার জন্য ওরা কতগুলো কথা বলে দিয়েছে যে ফরমেটিভ মানে একটা ওরাল ক্লাসে করতে পারি, কিছু আর্টিফ্যাক্টস মানে কিছু বানাতে দেওয়া হয়, কিছু প্রজেক্ট দেওয়া হতে পারে, এরকম করে ওরা কিছু কিছু টপিকস বলে দিয়েছে যে এগুলোর ওপরে ও কিরকম কাজ করছে সেগুলোর উপরে নম্বর হলো। এবার সেটা কি মনে করেন বাংলা সাবজেক্ট, বাংলা সাবজেক্টে মনে হলো যে আমি ফরমেটিভ এরকম করবো, ওদের জিজ্ঞেস করবো করতে পারে কিনা, ফার্স্ট ফরমেটিভে কিরকম করতে পেরেছে, তার একটা নাম্বার হলো ABCD। পরের বারে গিয়ে তাহলে আপনার সামনে নম্বরটা থাকছে, কিন্তু এবার এ পেয়েছিল, তাহলে এবার একটু ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনি বুঝতে পারবেন, সেই অনুযায়ী সেটাকে তাহলে মার্কিং করতে পারলেন। তাহলে থ্রু আউট the ইয়ার, এবং খুব সুন্দর একটা জিনিস এটা যদি সত্যিকারের আমরা করতে পারি, এরকম একটা ডেটা শিট থেকে এরকম একটা স্ট্যাটিস্টিক্স দিয়ে দিবে, কোথায় আপ ডাউন কি হয়েছে, এগুলো আমাদের করতে হবে না, ওইখান থেকেই হয়ে যাবে। তাহলে এত সুন্দরভাবে একটা ছেলেকে জানার চেষ্টা হচ্ছে, তা আমাদের মনে হয় আমরা প্রথমেই নেগেটিভ ভাইবস আমাদের থাকবে না, আমরা পজিটিভলি করবো এটা ভেবে নিয়ে যদি আমরা সবাই করতে পারি তাহলে কিন্তু অবশ্যই সাকসেসফুল হবে। কোথায় কে কিভাবে করবে আমরা ভাববো না, আমাদের 100% আমরা চেষ্টা করবো যে 30টা বাচ্চাকে নিয়ে আমার কাজ করে দেখি না স্ট্যাটিস্টিক্সে কি দাঁড়ায়, দিনের শেষে বছরের শেষে সত্যি সত্যি কি হয়। চারদিকে এত স্ট্যাটিস্টিক্সের কাজ হয়, আমাদের কাছে এত ডেটা আছে, ডেটাগুলোকে নিয়ে যদি কিছু আমরা বের করে নিয়ে আসতে পারি বছর শেষে, আমাদের সবাই একটা কিন্তু আলাদা স্যাটিসফ্যাকশন থাকবে। এইরকম একটা বেরিয়ে আসবে। একটা ছেলে শুরু হয়েছিল খুব ভালো, দেখুন হট করে হয়তো পড়াশোনা করেনি, কিছু হয়েছে, কত ডাউন হয়ে গেল, আবার কিন্তু বছরের শেষে কিন্তু একটা জায়গায় পৌঁছালো, কিন্তু মোটামুটি গড়পড়তা ছিল। এটা কিন্তু আমাদের ক্ষেত্রেও এখানে দেখতেই পারি আর কি। তাহলে আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো। এটা খুব সুন্দর একটা সিস্টেম, আমাদের এটার জন্য কিছু খাটতে হবে না, খালি দিলে পরেই আশা করি এরকম একটা চলে আসবে। যেই হোক, যেটা কিন্তু আমাদের নতুন, মানে আমরা ওদের রেসপেক্টেই বলছি কিন্তু, তাই তো সঞ্জীব, দেখো স্ট্যাটিস্টিকটা আসবে কিনা, আমরা এখানে কিন্তু দিয়েছে যে আসবে মার্কসগুলো বসালে, এই
শুভদা আসো।
চার্টগুলো আর কি। আচ্ছা, এইবার হচ্ছে
মানে সোমেনদা, আমরা এখানে যেটা করে দিব এটাকে আবার জমা দিতে হবে বোর্ডে কিছু, মানে এই নাম্বারগুলো তুলতে হবে SMS এ, পোর্টালে তুলতে হবে।
তুলতে SMS এ তুলতে হবে ওইরকম একটা, হ্যাঁ হ্যাঁ SMS এ তুললে আসবে, হ্যাঁ সফট কপিতে তুললে এরকম আসবে, এরকম একটা আসবে।
তোলার পর তারপর ওরকম একটা মানে এইটাই কি ওদের ফাইনাল রেজাল্ট হবে না?
হ্যাঁ, এটাই ফাইনাল রেজাল্ট সব।
আচ্ছা আচ্ছা,
এবার এরকম এখানে তো তুলতে হবে, এখান থেকে নিশ্চয়ই একটা মার্কশিট আলাদা আসবে ওদের, সেটা সম্বন্ধে এখন কিছু বলেনি, নাকি শুধু ওটা দিলেই চলবে সেটা সম্বন্ধে আমরা জানি না।
মানে এখানে যেটা আমরা সারা বছর ধরে তুলবো সেটা আমি পোর্টালে ইনপুট করে দিলাম, এখানে তুলে দিলাম, তুলে দেওয়ার পরে ফাইনাল কোনো মার্কশিট আসবে, তখন এরকম শিট আসবে এবং এরকম গ্রাফ আসবে আর কি, তাই তো?
এখানেও তুলতে হবে, সঙ্গে সঙ্গেই তুলতে হবে, সঙ্গে সঙ্গেই তুলতে হবে। তখন হয়তো এরকম একটা শিট আসবে, হ্যাঁ হ্যাঁ গ্রাফ একটা আসবে আর কি।
প্রিন্ট আউট করতে হবে।
হ্যাঁ, এইবার মনে করো প্রথমে গেল হচ্ছে বাংলা কোনো সাবজেক্ট একটা গেল, সেটা ওরাল হতে পারে বা কোনো ছবি আঁকা হতে পারে, রিডিং করা হতে পারে, ওদেরকে দিয়ে এরকম কিছু থাকলো।
ভালো সিস্টেম।
এবার মনে করুন অঙ্ক, অঙ্কের ক্ষেত্রে ওরা যেটা বলেছে, এবার যেটা সত্যি কথা যে ন্যাশনাল এডুকেশন পলিসি বা এনসিএফ যা বলে সেইটা মোটামুটি মেইনটেইন করে কিন্তু এখানে তৈরি করেছে। এবং সেক্ষেত্রে আমাদের সব জায়গাতে যেটা জোর সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন বেসড। একটা ছেলে একটা অঙ্ক শিখেছে কিন্তু রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে পারে না, একটা সায়েন্স বইয়ের পুরো সূত্র মুখস্থ করেছে কিন্তু সেটা হাতে কলমে করতে পারে না। এই জিনিসগুলো সব জায়গাতেই প্রবলেমটা হচ্ছে। সেই কথাটা ভেবে এনসিএফ এর সাথে বা এনইপির সাথে সাদৃশ্য রেখে এই জিনিসগুলো চিন্তা ভাবনা করেছে যে সেই ক্ষেত্রে আমাদের ফরমেটিভটা দারুণ গুরুত্বপূর্ণ। ফরমেটিভে যদি আমরা প্রত্যেকটা ক্লাসে একটা মনে করুন একটা সায়েন্সের মডেল বানাতে হবে, আমরা এবার দেখেছি অনেক ছেলে হয়তো যে এমনি পড়েই না, বিনয় কালে শোনা, সে দারুণ একটা মডেল বানিয়ে নিয়ে এসেছে। তাহলে ওর যে ওই ক্রিয়েটিভিটিটা দেখানোর একটা সুযোগ প্রত্যেক মাসে সে সুযোগ পাচ্ছে। একটা বন্ধু যদি বানায় পরের দিন কিন্তু আর ইন্টারেস্ট আরেকটা নিয়ে আসতে পারে। সে হয়তো ও একটা ওপেন বুক, এবার ওপেন বুকটাও আগে আমার কাছে মনে হতো খুব ফালতু জিনিস বোধ হয়, ওটা কি হয় বই খুলে লিখবে, কিন্তু সেটা কিন্তু না। আমরা যে বেসিক্যালি ইন্টারনেটে দেখি সেটাও তো ওপেন বুক, রিসোর্স প্রচুর, আমরা কোনটা নেব কোনটা আমাদের কাজে লাগাবো, এটা কিন্তু এক্স্যাক্টলি ওপেন বুকেরই মতোই ব্যাপার। এবার আমরা একটা কোনো টপিকস দিলাম, ও নেট ঘাটলো, আমরা বেসিক্যালি সবাই তো তাই করি যে কাজ করতে যাই নেট দেখি, তারপর আমার এখানে একটা আমরা নিয়ে নিই। তা সেই বাচ্চাটাও যদি এই কাজটাই এখন থেকে শুরু করে, নেট থেকে তৈরি করে কোনো একটা নির্দিষ্ট টপিক্সের উপরে ও যা যা জানলো লিখে নিয়ে আসলো, তারপরে শেয়ারিং হলো ক্লাসের মধ্যে, একজন কি কি করছে সেটা আরেকটা বন্ধু শুনলো। তাহলে একটা সায়েন্সের ক্ষেত্রে এরকম সুন্দর সুন্দর কিন্তু আমরা প্রজেক্ট করতে পারি। বাংলার ক্ষেত্রে, মানে হিস্ট্রির ক্ষেত্রে মনে করেন হরপ্পা মহেঞ্জোদারোর একটা টপিক পড়ানো হচ্ছে, সেই ক্ষেত্রে হরপ্পা মহেঞ্জোদারো সেই সময়কার পুরো চিত্রটা পরপর কি হয়েছে না হয়েছে, কোথায় কি হয়েছিল, ছবির আকারে পুরোটা বর্ণনা করলো। তাহলে ওদের একটা অ্যাক্টিভিটি বাড়লো। আর বেসিক্যালি অ্যাক্টিভিটিমূলক কাজগুলো সবাই ইন্টারেস্টেড হয়। আমি যে একটানা বলে যাচ্ছি এটা অনেকে ঘুম পেয়ে যাবে হয়তো, কিন্তু আপনারা যদি কাজটা করেন যেটা ও করবে একটু পরে এখানে দেখাবে যে পরপর পর কি হচ্ছে, তাহলে কিন্তু নিজেরাও অ্যাক্টিভিটির মধ্যে থাকলে ভালো লাগে, তখন সেটার মধ্যে ইনভলভ হয়ে যাওয়া যায়। যখনই অ্যাক্টিভিটি থাকে বাচ্চারাও কিন্তু ইনভলভমেন্টটা চায়, আমাদের পড়াটা লেকচার মেথডে হয়। তো এইগুলো বেরোনোর জন্য ফরমেটিভটা আগে যেরকম গুরুত্বহীন ছিল এখন কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ। এবং আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করুন, মানে আমার নিজেও মনে হতো যে এগুলি খুব একটা কাজে লাগবে, কিন্তু এখন মনে হচ্ছে ওরা যেরকম করে তৈরি করে দিয়েছে, যদি সত্যি সত্যি আমরা ফলো করি দারুণ উপকার হবে। এবং দিনের শেষে মানে বছরের শেষে আপনারা নিজেরা খুব স্যাটিসফাই হবেন যে সত্যি আমরা একটা ভালো কাজ করতে পেরেছি। এবং ছাত্রছাত্রীদেরকে যদি 30টা বাচ্চাকে আমরা দায়িত্ব নিই, পার হেড সবার ভাগে পড়ে, মনে হয় 30টা বাচ্চাকে আমরা আইডেন্টিফাই করতে পারবো, এটা আশা। এবং 3 দিন করে আমরা যাবো, যে 3 দিন আমরা যাবো সেই 3 দিন আমার 30টা বাচ্চাকে দেখবো, পরের 3 দিন যে যাবে অন্য 30 জনকে দেখবে, তাদের বাকিদেরকে নজর দেওয়ার দরকার নেই। একসাথে 60 জনকে অসম্ভব কথা, হবে না, কিছুই হবে না। তাহলে এরকম ওরা সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা ক্ষেত্রে ফরমেটিভ করার জন্য কি কি ক্রাইটেরিয়া সব সুন্দর করে বেঁধে দিয়েছে, আমি আপনাদের হাতে দিয়ে দেবো। আমি যেগুলো বললাম সেগুলোই আছে, তাও যদি মনে হয় যে দরকার লিখে দেবো। সেগুলো অনুযায়ী যদি আমরা প্রত্যেক মাসে কাজগুলো করি, এক এক মাসে এক একটা, কোনো সময় এইটা বললাম, তখন অন্যরকম কিছু একটা বললাম, সেই অনুযায়ী মার্কিং করতে হবে। এবং ক্লাস টিচারদের কাজটা হচ্ছে সবচেয়ে বেশি, তারা ওইখানেও যেরকম করবে সঙ্গে সঙ্গে খাতা এখানে তুলতে হবে। সেই জন্য ক্লাস টিচারদের একটা আলাদা বেশি গুরুত্ব দিয়ে এই ব্যাপারটা ভাবতে হবে। আর সাবজেক্ট টিচারদের কিন্তু সবগুলো কাজই করতে হবে, এমন না যে কোনোটা মিস যাবে। ওই HPRC এর মধ্যে কিন্তু প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, এবার দেখুন আপনাদের যেগুলো আছে, মুকুলদা বলছিল অনেক লেখা, এই যে LPCB, এই যে, হ্যাঁ, তুমি হ্যাঁ ওইটা একটু বলো শুনি।
আগে প্রথম থেকে এটা বলো যে ফরমেটিভ আগের মতো সেমই আছে, এটা বলো, তুমি বলো।
আচ্ছা, এই যে প্রথমে ফরমেটিভ আর সামেটিভ,
আচ্ছা, বাঁদিকের কলামটা খুললে পরে এরকম আসবে।
বাঁদিকে কলামটা করলে এরকম আসবে HPRC। তারপরে HPRC তে ক্লিক করলে পরে চলে আসলো ফরমেটিভ সামেটিভ। এবার ফরমেটিভ সামেটিভের নাম্বারটা কিভাবে দেবেন, ওটা সারা বছর সারা মাসে যা হবে সেই অনুযায়ী তাদেরকে মার্কিং করতে হবে। তারপরে চলে আসবে LPCD, learning perspective of cognitive domain. এইটা কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে সুন্দর। এই মডেলগুলো এবার কি হবে সেটা নকুলদা পরে কিন্তু ডিটেলস বলছে, আমি খালি জাস্ট কথাগুলো বলছি। এবার ধরুন pattern of intelligence, তা সেই ক্ষেত্রে ফার্স্ট ফরমেটিভে কিছু একটা হবে।
Learning
এবার কি কি লিখতে হবে সেই সম্বন্ধে এখানে কিন্তু 10 5 কিছু একটা দিয়ে দিলাম, সেটা হবে না। সেই ক্ষেত্রে ওরা পরিষ্কার কতগুলো কথা বলেছে এবং সেটা কিন্তু ঘরে বসে হবে না, ক্লাসে বসে ফিল্ডে গিয়ে কাজ করতে হবে। যে আমি ওখানে মনে করেন 10 লিখবো, 10 তো লিখতেই পারবো না, কোনো সংখ্যা নেবে না, ওয়ার্ডে লিখতে হবে। এবারে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সের মধ্যে এগুলো বলেছে, ওয়ার্ড স্মার্ট, সেটা কি হতে পারে, ভার্বাল লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স লিখতে পারা যায়, লজিক স্মার্ট মানে logical mathematical intelligence, picture smart spatial intelligence, music smart. এবার মিউজিক স্মার্ট আমরা যে অনুষ্ঠানগুলো করে সেখানে দেখে নিচ্ছি কতগুলো ছেলে ভালো গান করে বাজনা করে, একটু জানা আছে।
এটা ক্লাসের বাইরেও অবজার্ভ করতে হবে।
ক্লাসের বাইরেও তুমি যদি মনে করো যে আজকে শুধু গান বাজনাই শুনবো আজকের দিনটা, ওদের দেখে নিই কে কে করতে পারে, তাহলে তোমার হয়ে যাবে। এমন না সবসময় খালি পড়াশোনা নিয়ে থাকতে হবে, কিন্তু দেখো বছরে প্রত্যেক মানে থার্ড উইকে গিয়ে একটা টেস্ট দিতে হচ্ছে, মানে ফার্স্ট সেকেন্ড উইকটা ভালো মতো করাচ্ছি, থার্ড উইকে গিয়ে দেখলাম কি সত্যিকারে পড়ালাম, কি পারে না that does not matter, যেটা পারে সেটা কতখানি পারে, কতটা পারে, খুব ভালো না মাঝারি না একদম না। বারে বারে এখানে যোগ দিয়েছে কি পারে না, এই তুই এটা পারিস না, এই করে তাদেরকে নিরুৎসাহিত করা যাবে না। কিছু তো পারে, যেটা পারে সেইটাকে ওকে পজিটিভ দিকটা তাকে বারে বারে বলতে হবে যে তুই এটা পারিস, এটা একটু ভালো কর, এই জিনিসটা চাচ্ছে। বারে বারে বলেছে যে কি পারে না, এটা আমরা নেগেটিভ কথা ওদেরকে বলবোই না, সবারই কিছু পজিটিভ দিক আছে। আচ্ছা, বডি স্মার্ট, এটা তো একদম কমন, মোটামুটি বাচ্চারা ছোট ক্লাসে খেলাধুলা এইসব নিয়ে থাকে। সেলফ স্মার্ট, আবার হচ্ছে পিপল স্মার্ট, লোকের সাথে মিশতে পারে কিনা। নেচার স্মার্ট মানে গাছপালা কিরকম তাদের ইন্টারাকশন করে না করে, এগুলো সম্বন্ধে কিভাবে কি আসে এই কথাগুলো লিখতে হবে এরকম, ওয়ার্ড স্মার্ট, নেচার স্মার্ট, এরকম লিখতে হবে। তাহলে ওই ছেলেটাকে স্পেসিফিক্যালি দেখতে হবে। এবার কেউ ঘরে বসে আমি মনে হলো লিখে দিলাম ওয়ার্ড স্মার্ট, তার বাবা বা মা সে এখন পড়াশোনা সে জানে পড়তেই পারে না ভাই, একে ওয়ার্ড স্মার্ট লিখে দিল, তা সেই টিচার সম্বন্ধে বাজে ধারণা হবে যে না দেখে আন্দাজে করা হচ্ছে। তার কারণ ওই আপনার হাতের লেখা কিন্তু ওর বাড়িতে যাবে জিনিসটা, মার্কশিটটা, সেখানে একটা ওয়ার্ড স্মার্ট লিখে দিলাম বা যা ইচ্ছা একটা মনে হলো গান বাজনার সঙ্গে লিখে দিলাম, সেই গান কোনোদিন করেই না, লিখে দিলাম,
আচ্ছা, একটা পয়েন্টে কি লিখতে হবে? কারোর মধ্যে যদি দুই তিনটা বৈশিষ্ট্য থাকে ওই এক ঘরে দুটো লিখতে হবে।
তাহলে ওখানে লিখতে হবে, তাহলে ওই জায়গায় ওই ঘরে লিখতে হবে, একটা যতখানি জায়গা দিয়েছে তার মধ্যে লিখতে হবে, ঠিক আছে। এবার এরকম করে হ্যাঁ যেটা বেস্ট তোমার মনে হয়, আমার মনে হয় সেটা লেখাই ভালো।
মেইনলি একটাই লিখতে হবে, মানে যেটা বেস্ট মনে হবে। দুই তিনটা ভালো থাকতে পারে গুণ, কিন্তু যেটা বেস্ট গুণ মনে হবে সেটাই লিখবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা পরেরটাই গিয়ে অন্যটা একটা লেখো তাহলে।
আর সৌমেন, এই কথা তুমি আরেকটা যোগ করে এই জায়গাটা পরেও আমি ভুলে যাবো, এই জন্য বলছি তুমি বলো, বলো যে এই একটা কথা আমি লিখলাম তো ধরো ওয়ার্স মার্ক, এবার তো আমি সেকেন্ড সামেটিভে গিয়ে অন্য লিখতে পারবো না, সেই জন্যই এখানে কিন্তু বিষয়টা কিন্তু খুব জটিল, মানে ওইটা মনে রাখতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, কোনটা? হ্যাঁ হ্যাঁ, না সেটাও মোটামুটি এই যে একটা কথা হচ্ছে এই যে এই শিটে কিন্তু লেখা থাকবে, এই শিটে লেখা থাকবে, দেখে ওইটাই লিখতে হবে।
এবার আপনি তো এটা লিখেছেন, পরবর্তীতে অন্যটা লেখা যাবে না, ওই ধরে ওটা নিয়ে এগোতে হবে। তাহলে জটিল বিষয়টা এই ক্ষেত্রে।
আচ্ছা, এইবার এখানে প্রথমটা এটা গেল, তারপরে আছে AOI, মানে area of interest. Area of interest ক্ষেত্রে মানে 22টা পয়েন্ট বলে দেওয়া আছে, 22টা, ঠিক আছে? ওই যে এরিয়া অফ ইন্টারেস্ট ওখানে খাতায় খুললে দেখা যাচ্ছে এরিয়া অফ ইন্টারেস্ট, সেখানে 22টা পয়েন্ট আছে।
এই বইয়ে তো নাই,
তার বইয়ের মধ্যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব
এখানে আছে
এই যে এটা আমি দিয়ে দেবো, সব ক্লাস টিচারদেরকে এটা আমি জেরক্স করে দিয়ে দেবো। এই 22টা পয়েন্টে যেটা মনে হয় সেটা লেখা যাবে।
যে কোনো একটা, যে কোনো একটা।
তার একটা দুটো এই ক্ষেত্রে কিছু বলা নেই, একটা বা দুটো এইরকম কিছু আর কি। হ্যাঁ, একটাই হবে।
একটাই প্লাস ওয়ান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরেরটা আছে যে পজিটিভ অ্যাটিটিউড, সেটাও ওইখানেই আছে একটা, হ্যাঁ সবগুলোই পরপর আছে।
পজিটিভ মনোভাব।
এরকম করে নতুনদা বললো যে এতগুলো পয়েন্ট আছে। এবার পজিটিভ অ্যাটিটিউডে কিন্তু 25টা পয়েন্ট দেওয়া আছে, যেরকম ওপেন মাইন্ডেড কিনা, সেলফ ডিসিপ্লিন কিনা, কোঅপারেটিভ কিনা, ওই যেটা বললাম এই যে মারপিট করে অনেক সময় দেখি বাচ্চাদের মধ্যে, তা সেই জায়গাটাও কিন্তু আমাদের তখন সঙ্গে নজরে আসছে যে।